ওর কাছে শুনে দেখো, এই জিনিসটিও বুঝার পারতেছি না যে ড.ইউনুস হলো আন্তর্জাতিক একটা খেলোয়াড়, ওর কাছে সব খেলোয়াড় পরাস্ত করছে।
এই সরকারে তাড়ান লাগবি, এর আন্দোলন করা লাগবি, তোমার চলা যাওয়া লাগবি, তাড়াতাড়ি চলো।
এই যে কাশি দেখছো, এই সরকার থাকবে। আর কত কাল ভাসবো আমি দুঃখের সারি গাইয়া, আমার জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে।
যাও।
তো কি করবো, আমি কাজ করে আসলাম, কাজ করে এসে যেন বসছে, একটু রেস্ট নিচ্ছে।
আন্দোলনে যাওয়া লাগবি, চলো।
কিসের আন্দোলন?
এই সরকার পতনের আন্দোলন করা লাগবে, এই ইউনূস সরকারে হেটান লাগবে, এর আন্দোলনে যাওয়া লাগবে, তাড়াতাড়ি চলো।
কোন? আচ্ছা, হাঁটাইলাম। তো এসে তো শুনছিলাম সেই ঈদের পরে আন্দোলন করার কথা।
ঈদ তো চলে গেছে, ঈদ চলে গেছে, মেলা দিন হলো, এখন আন্দোলনে যাওয়া লাগবি, এই সরকারে হেটান লাগবি,
হ্যাঁ, আচ্ছা, এই সরকারের ঘাটায় আন্দোলন করা, তারপরে কি হবে?
তারপরে আমার সরকার বসাবো, এই সরকারে ঘাটায়া।
ও, তো এই ইউনূস সরকারের কি সমস্যা হচ্ছে না? কি কি সমস্যা কি ইউনূসের জন্য কি সমস্যা?
ইউনূসের জন্য সমস্যা কি, আমার সরকার বসাবো, এই সরকারে পতন করা লাগবে, যাওয়াই লাগবে, চলো তোমার যাওয়া লাগবে।
প্রশ্ন হলো যে না না, কথা হলো যে ইউনূসের সরাবো কোন কারণে? ইউনূস সরকার থাকার কারণে দেশ খুব শান্তিতে নিরাপত্তার সাথে চলতেছে, এমনকি দেশের ভিতরে অভাব অনটন যা আছিল সবগুলো মোটামুটি অভাব অনটন শেষ। এখন আমরা দিব্যি খালি খাবো আর ঘুম পারবো আর আনন্দ করব, এখানে কোনো সমস্যা নাই। কে তো ইউনূস সরানো?
তুমি যাই বুঝাও, বুঝা লাভ হবে না নি, এই সরকারের তাড়ানেই লাগবে, এখন এই তোমার এই আর যাওয়াই লাগবে আন্দোলনে, চলো।
হ্যাঁ, ও বুঝেছি, ও যে আজহারি যে একটা কথা বলছিল, এক দল খায়া গেছে আর এক দল খাওয়ার লাগে, তোরা তো সেই দল না। ইউনূস সরার কোনো আন্দোলন হবে না, ইউনূস আছে থাকবে, এমনকি 41 সাল পর্যন্ত।
তোমার কথা এনে কাজ হবে না নি, এই সরকার এনে রাখাই যাবে না, এই সরকারে তাড়ান লাগবি, এর আন্দোলন করা লাগবি, তোমার চলা যাওয়া লাগবে, তাড়াতাড়ি চলো।
কেন? এই যে কাশি দেখছো, এই সরকার থাকবে, এই সরকার থাকবে, এই সরকারের রাইতে যা করা লাগে করব, সরকার থাকবে।
এই সরকার রাখাই যাবে না। তুমি যা বুঝাও বুঝা লাভ নাই, তাড়াতাড়ি যাসো।
কি তুই থাকিস কোনে? না কি সমস্যা?
ওকে আজকে কোপায় শেষ করে ফেলাবো।
আচ্ছা, কি হয়েছে বিষয়টা আমি আগে শুনি। এইরকম ভাবে কাশি দিয়ে কোপায় কি কোনো সমাধান আসে নাকি?
সোনা সমাধান হলো ও করছে আন্দোলন, আন্দোলনে আমাকে নিয়ে যাবে, আন্দোলন করবি, ড.ইউনুসকে নামায়া অগারো সরকারের নাকি নির্বাচন করা ভোটে জেতায়া বসাবে।
আমি কথা বুঝতে পারছি।
ওরা আজকে আমি কেটে টুকরো আন্দোলন আসে কোন জায়গা থেকে?
এখন কথা হচ্ছে যে আন্দোলন একজন স্বাধীন দেশের স্বাধীন মানুষ হিসেবে আন্দোলন করতেই পারে, কিন্তু যৌক্তিক অযৌক্তিক আছে সেগুলি আমরা দেখব। কথা হচ্ছে কাশি থুয়ে আমরা বসি, বসে না আমি বসে বসে একটু সমাধান দিচ্ছি, একটু বসি, বসে এর একটা সুষ্ঠু সমাধান আমরা দেই।
না না, ওর সাহস আসে কোন থেকে? ওর সাহস আসে কোন থেকে যে ও আন্দোলন করবে কিভাবে? হ্যাঁ,
হ্যাঁ, মাথা গরম না করে আমরা একটা সুষ্ঠু সমাধান দিচ্ছি।
এত সমাধান দিবেন নিশ্চয় সঠিক, বুঝে কিন্তু সঠিক সমাধান না দিলে কিন্তু ওর কাছে দিয়ে একবারে কাটে টুকরো টুকরো করে হেলাবো।
হ্যাঁ হ্যাঁ, সঠিক সমাধান দেবো। আমরা এখানে বসি, একবার না না, একদম সুন্দর সমাধান হবে।
এখন বাবু তুমি বসছাও, আর একটা সুষ্ঠু সুন্দর একটা সমাধান দাও। আমার মেজাজ 144 ডিগ্রি পার হয়ে গেছে। ওরা ঈদের পরে আন্দোলন করবি, এখন করছে ঈদ পার হয়ে গেছে, মেলা দিন হয়ে গেল, আন্দোলন করবে, আন্দোলন করা লাগবে, আন্দোলন করার জন্য উঠে পড়ে লাগছে।
আচ্ছা এখন
তবে আজকে যে ওরা করছে ঈদের পরে আন্দোলন, এই ঈদের পরে আন্দোলন, শীত পার হয়ে গেছে, এখন করছে আন্দোলন করব। কেন তোর আন্দোলন কিসের আন্দোলন করবো রে? ডক্টর ইউনূসকে কি জন্য সরাবো? এই আন্দোলনের কথা বলি তো আমার তো মেজাজ গরম করে দিছে। ও কাশি দিয়ে কোবায় কেটে টুকরো টুকরো করে আন্দোলনের কথা মুখ দিয়ে না বের করতে পারে।
আচ্ছা এখন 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 কথা হচ্ছে কি, আমি বলি যে এই আন্দোলন করবে ঠিক আছে,
হ্যাঁ কিসের? তুমি অত দেখতেছি ওর পক্ষে দেখতেছি।
আমরা এই দেশ সরকার হটাও আন্দোলন আমরা শুনেছি, অনেকে করেছে, তো সেই পক্ষ নিয়েই সে কথা বলছে। এখন কথা হচ্ছে যে সে আন্দোলন যদিও করবে চায়, কিন্তু এই কাশি দিয়ে কোনো আন্দোলনের সমাধান আসবে না।
না না, ও আন্দোলন করবে যাবি কে? আন্দোলনের কথা কবি কে? ও কইলে তো আমার তো মেজাজ গরম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন এখন
ওকে আমি কাশি দিয়ে কাটিয়ে টুকরো টুকরো করে হলাম। আমার নাতি হয় এত বড় সাহস আন্দোলন করবে, তা ডক্টর ইউনূসের মতন সরকারের সরাবার সাহস কত বড়,
এটা কথা ঠিক, কারণ ডক্টর ইউনূস কিন্তু বিশাল মাপের একজন মানুষ, এত বড় নেটওয়ার্ক যে ওই যে দাদু দুদু এই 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 দুদু কিন্তু এই হাত মিলানোর জন্য হাত এগিয়ে দিছে।
সাহস কত বড়, সাহস কত বড়, ও আন্দোলন করবে যায়, আন্দোলন করবে চায়।
তাহলে ডক্টর ইউনূস কিন্তু কম মাপের ব্যক্তি না, তিনি কিন্তু বিশাল মাপের ব্যক্তি।
আমি এই জিনিসটি তো বুঝার পারতেছি না। ওর কাছে শুনে দেখো, এই জিনিসটি ওক বুঝার পারতেছি না যে ডক্টর ইউনূস হলো আন্তর্জাতিক একটা খেলোয়াড়, ওর কাছে সব খেলোয়াড় পরাস্ত করছে।
হ্যাঁ,
বিশ্বের ভিতরে 12 জনের 11 জন হলো, 11 নম্বর হলো সে একজন ব্যক্তি।
মানে সব খেলোয়াড়ে বাপ খেলোয়াড়, আর এই খেলোয়াড়ের জন্যই আপনি তার নামানোর জন্য, ওই এই নামানোর জন্য আপনি এরকম চিন্তা ভাবনা করছেন, এটা তো ঠিক না।
ও কথা কয় না কা?
না, আমি সেইটাই বলছি না না যে না না ঈদ চলে গেছে অনেক দিন হলো, তাহলে আমরা আন্দোলনে যাই, মিছিলে যাই। আর সে আমাকে মানে কিছু না বুঝাই সে আমাকে কাশিতে কোপাবার আসতেছে।
ও এটাও তো তাহলে বাপু ভুল হয়েছে, ওকে তো একটু বোঝা বলা লাগবে যে আসলে এই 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 সমস্যাগুলি।
না না, ও আন্দোলনের কথা কবি কা? না, ও আন্দোলনের কথা কবি কি জন্য? যে ডক্টর ইউনূসকে সরানোর জন্য আন্দোলনের কথা কবি কি জন্য? ওই আন্দোলনের কথা যাহা করছে যে আমি ডক্টর ইউনূসকে সরাবো, আমাদের সরকারের হলো গতিত বসাবো, বসায় আমরা নেতৃত্ব দেবো। মানে ওই আজহারের কথা, এক দল খাওয়া গেছে আর এক দল খাওয়ার লাগে পাগল হয়ে গেছে, ওকে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে নাকি? আমার দরকার হলো
বাপু, এটা তো কথা তো ঠিকই বাপু, তোমরা কি আসলে এই উঠে পড়ে লেগছো নাকি খাওয়ার জন্য? আসলে এটা তো ঠিক না।
আর একটা সুষ্ঠু সমাধান যদি না দাও,
একটা সুষ্ঠু সমাধান আমার কাছে আছে।
এর সমাধান আমাকে দেন, না হইলে আমাকে কোপা মারি আলাবি।
আচ্ছা, কথা হচ্ছে এর একটা সুষ্ঠু সমাধান আছে, সেটা হচ্ছে যে এই ডক্টর ইউনূস তিনি বিশাল মাপের একজন মানুষ, তিনি এই দেশে থাকা মানে এই দেশের জন্য মঙ্গল বয়ে আনা। সুতরাং
এই জিনিসটা আরো কানের ভিতর ভালো করে ঢুকা দাও, ভালো করে বুঝে দাও,
এই সরকার থাকা অত্যন্ত জরুরি, কারণ এই দেশে ধরছে হচ্ছে আগুন। এই আগুন নিভানোর জন্য এত বড় মানুষ নাই, একমাত্র ডক্টর ইউনূসই এই দেশকে আগুন থেকে মুক্ত করতে পারে। দেখো না, এই যে রমজান মাসে 20 টাকা সার মরিচ, 30 টাকা সার পেঁয়াজ, অথচ 100 টাকা কেজি পেঁয়াজ, 400 টাকা কেজি মরিচ, সেই মরিচগুলি আমরা তাও পাই না।
ওই জিনিসটা ভালো করে বুঝাও।
আমাদের কিভাবে বোঝানো হলো যে ফ্রিজে থুয়ে আবার বের করবেন, পানিতে চুবাবেন, আবার কাঁচা হয়ে যাবে।
মানে কথা হলো, আমার কথাটা শোনো, কথা হলো যে ডক্টর ইউনূস যে একটা আন্তর্জাতিক খেলোয়াড়, আন্তর্জাতিক মানের যে একটা খেলোয়াড়, এই জিনিসটা কানের ভিতর ভালো করে ঢুকাতে, ভালো করে বুঝে দাও।
এই দেখো কথা, আমি একটু সুষ্ঠু সমাধান দেই। হয়
তার প্রমাণ একটা দেখো, রমজান মাসে আমরা যা পাচ্ছি সুলভ মূল্যে, বিগত 16.5 বছরে তা আমরা পাই নাই, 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 নাই।
এখন
কানের ভিতর ঢুকছে নাকি রে? হ্যাঁ,
এই তো এই কথা হচ্ছে কি, হাত পা চালান যাবে না। এখন এই ডক্টর ইউনূস এই দেশে থাকলে আমাদের জন্য মঙ্গল এবং সুনাম বয়ে আনবে। সুতরাং এই সরকার হটাও আন্দোলন এই পক্ষে কোনো যাওয়া যাবে না, কেউ ডাকলেও যাওয়া যাবে না। আমরা এখানে আছি, এই সরকারের আওতায় আছি, আমরা ভালো আছি।
ও আজকে প্রতিজ্ঞাবদ্ধ হবি
আমরা এখান থেকে আপনি প্রতিজ্ঞাবদ্ধ করেন যে আমরা হ্যাঁ এই দেশ সংস্কার করব,
যে দেশ সংস্কার হবে। আর ইউনূস সরকার 5 বছর থাক, 10 বছর থাক, 41 সাল পর্যন্ত থাক, আমাদের কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই।
কোনো আপত্তি নাই।
ইউনূস সরকার মানে হলো দেশের উন্নতি দরকার।
ঠিক ঠিক, ইউনূস সরকার দেশের উন্নয়ন দরকার।
বুঝো বিষয়টা, বুঝানো কানের ভিতর ঢুকছে।
উন্নতি দরকার,
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সবাই এক বাক্যে বলি, ইউনূস সরকার উন্নয়ন
ইউনূস সরকার উন্নয়ন দরকার,
উন্নয়ন দরকার, ইউনূস সরকার।
উন্নয়ন দরকার।
উন্নয়ন দরকার, আর বলবো না।
আর কি আন্দোলনের কথা কইবু?